হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি দেখাবো একটি ইউরোপিয়ান টপার। এটা ইম্পোর্টেড মাইক্রো পলি তুলো দিয়ে তৈরি করা হয় আমাদের টপারগুলো। এটা কিন্তু বাজারে সাধারণ তুলা দিয়ে তৈরি করি না। বাজারে একটি তুলা আছে যেটা উইলেন তুলা বলে, সেটা আপনার শরীরে সমস্যা হয়, সেটা গরম লাগে। আমাদের টপার কিন্তু এটা কিন্তু গরম লাগবে না, এটা কিন্তু খুবই ভালো মানের এবং কিন্তু আলট্রা সফট কটন কাপড় দিয়ে আমার এই টপারগুলো তৈরি করে থাকি। এটা দেখেন খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক। এই টপারটি আপনার গরম লাগবে না, আপনার পিঠ ঘামবে না। আমাদের কিন্তু কয়েকটি কালার আছে, একটা দেখেন অফ হোয়াইট কালার, একটা সাদা এবং একটা দেখেন এশ কালার, এবং আরও আর কালার আছে। আপনারা ইমোসে ফোন দিলে কালারগুলো দেখতে পারবেন, তাই যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। আমাদের টপারগুলো দেখেন এভাবেই কিন্তু আমাদের এইভাবে 4 ইঞ্চি করে আমরা টপারগুলো বানিয়ে থাকি, খুবই মোটা করে টপারগুলো বানিয়ে থাকি। এরকম বিট দিয়ে সেলাই করা এবং ডাবল করে সেলাই করা দেওয়া আমাদের এই বিটগুলো খুবই মজবুত করে আমাদের এই টপারগুলো বানানো। এটা কিন্তু খুবই ভালো মানের এবং যাদের অ্যালার্জি আছে, অনেকে দেখা যাচ্ছে অ্যালার্জির কারণে আপনার টপারগুলো ইউজ করতে পারতেছে না, তারা এগুলো আপনাদের অ্যালার্জি মুক্ত আমাদের এই টপারগুলো। এবং আমাদের এখানে দেখে দিচ্ছি, দেখেন এভাবে কিন্তু আপনারা দেখে চেক করে কিন্তু আপনারা টপারগুলো ক্রয় করতে পারবেন। এবং আমাদের ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা দেখে চেক করে দেখে দিতে পারবেন। যদি অরিজিনাল প্রোডাক্টটা না থাকে আপনারা আমাদের টপারগুলো রিটার্ন করে দিতে পারবেন, অথবা আপনারা যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় কেটে দেখতে পাবেন। অনেক সময় ভাবতেছেন যে এখানে চেন দিয়ে অনেক সময় অনেক প্রতারিত করে দেখায় যে না, এবং আপনি যে কোনো জায়গায় আমাদের ডেলিভারি ম্যান থাকতে অবস্থায় কেটে আপনারা দেখতে পাবেন। দেখেন এখানে আমাদের অরিজিনাল প্রোডাক্টগুলো দেখেন এখানে আমাদের অনেকগুলো মাল রেডি করা আছে, এগুলো ডেলিভারি যাবে। আপনারা 1 পিস, 5 পিস, 10 পিস যার যত দরকার নিতে পারবেন। এবং দেখেন এখানে আমাদের তুলোগুলো রাখা আছে, এই তুলো দিয়ে আমরা আসলে টপারগুলো বানিয়ে থাকি। এটা কিন্তু অরিজিনাল আমাদের তুলোগুলো, ইম্পোর্টেড মাইক্রোপলি তুলোগুলো, এবং আমাদের এই টপারটিগুলো 100% পিওর। এবং দেখেন এখানে কিন্তু আমাদের এবারে চারে কোনা কিন্তু এবং এলাস্টিকগুলো লাগানো থাকবে। এই এলাস্টিকগুলো আপনার জাজিং বা ম্যাট্রেসের সাথে আপনার লাগিয়ে দিলে আপনি ম্যাট্রেস টপারটা নড়াচড়া করবে না। তাই দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বারে কল করুন এবং যারা সরাসরি এসে দেখে নিতে যাচ্ছেন তারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। আমরা কিন্তু এই টপারগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি আপনার ম্যাট্রেস এবং জাজিম তোষকের মাপে আমাদের অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছে দিবে। যারা প্রবাসী বাইরে আছেন তারা তো অনেক সময় তারা আসতেও পারবেন না, দেখতে পারবেন না। তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে আপনারা চেক করে যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন। আসলে দেখেন আপনারা দেখেন এটা আসলে একটা অরিজিনাল ফ্যাক্টরি। আমরা অরিজিনাল ফ্যাক্টরি থেকে আপনার টপারগুলো দিচ্ছি এবং অনেকেই দেখা যাচ্ছে অনেকেই প্রতারণা করে থাকে। আপনার প্রতারণা চক্র থেকে সাবধান এবং যারা ফ্যাক্টরি থেকে সরাসরি দিতে যাচ্ছে তারা ফ্যাক্টরি থেকে সরাসরি আপনি একটা অরিজিনাল প্রোডাক্ট পেতে পারবেন। যারা প্রতারিত হচ্ছেন প্রতিনিয়ত, তারা প্রতারিত থেকে দূরে থাকুন। তাই আজই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমি একটি অরিজিনাল মাইক্রোপলি তুলোর একটি টপার কিনে নিয়ে যান। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।